হ্যালো ভিউয়ার্স, বেকারদের নিয়ে হয়ে গেল শুভঙ্করের ফাঁকি। একের পর এক ডেট, তারিখ পে তারিখ, আর কত অপেক্ষা করবে সেই বেকার সমাজ। T P S C combined and competitive examinations, এটাকে অনেকে আদর করে কম্বাইন্ড থ্রিও বলেছিল। ইলেকশন ইন্সপেক্টরস পনেরোটি পোস্ট নিয়ে অ্যাডভার্টাইজমেন্ট হয়েছিল আর দিয়েছিল T P S C, Tripura Public Service Commission. সেই সুনামধন্য পাবলিক সার্ভিস কমিশন তোমার অ্যাডভার্টাইজমেন্ট দিয়েছিল। আর পনেরোটা পোস্টে তোমার পরীক্ষা নেওয়ার জন্য দুইবার পরীক্ষাকে পোস্টপোন করা হলো। আর পোস্টপোনের যে কারণগুলি, সেই কারণগুলি দেখিয়েছিল কি, for technical reasons the exam date is deferred. তাহলে এই যে তোমার টেকনিক্যাল রিজন দিয়েছে, ওরা তখন কোনো কিছু স্পষ্টীকরণ করেনি। কিন্তু আজই একটা নোটিশ দেখলাম, সেই নোটিফিকেশনে কি লেখা আছে দেখো, একটু পরে আমি শুনিয়ে দিচ্ছি তোমাদেরকে। আচ্ছা, এটা দিয়েছে কি, the examination was deferred but, এই যে কি বলেছে দেখো এখানে, in anticipation of additional posts from concerned departments the examination was deferred, but till the date the commission has not received any fresh requisition for recruitment. বলা হয়েছে যে তোমার এডিশনাল পোস্ট অর্থাৎ ইলেকশন ইন্সপেক্টর, এটার সাথে আরো অন্যান্য পোস্টগুলি যুক্ত হবে, এই ধরনের আশা রেখে, আর সেই আশাটার নাম দিয়েছিল কি টেকনিক্যাল প্রবলেম। tpsc সেই আশাটার নাম দিয়েছিল ফর টেকনিক্যাল রিজন। আচ্ছা, তাহলে ঠিক আছে, এবার থেকে যদি তোমার টেকনিক্যাল রিজন নাম দেয় tpsc, তাহলে এটাই হলো ট্রান্সপারেন্সির নমুনা। তুমি এটার পেছনে কারণ ধরতে পারবে যে তোমাদের জন্য কোনো একটা ললিপপ আশা বা অপেক্ষা করছে। আর ললিপপটা কি, সেটা হলো তোমার রিকুইজিশন, অর্থাৎ কোনো ডিপার্টমেন্ট অনুরোধ করবে tpsc কে, দেখো আমার কাছে এই পোস্টগুলি রয়েছে, এগুলি তোমরা অ্যাডভার্টাইজমেন্ট দাও। তাহলে এখানে দেখো, সেই আশায় আশায় বসে থেকে এখন বলছে তোমার কেউ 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 তো আমাকে বলেনি, এই পর্যন্ত অপেক্ষা করে আর অপেক্ষা করতে করতে থাকতে পারছি না। তো সুতরাং যারা বেকার রয়েছে, অ্যাপ্লাই করে বসে আছো, তোমরা এখনই কি পরীক্ষাটা দিয়ে দাও। আমরা পরীক্ষাটা নেবো বাইশ তারিখ, on twenty second December we are taking the exam. R admit কার্ডও দিয়ে দেওয়া হবে, তোমরা এই ব্যাপারে কোনো রকমের আমাদের কোনো গাফিলতি থাকবে না। বারো তারিখ admit card, that is twelfth December, এই এডমিট কার্ড দিয়ে দেওয়া হবে। তো তোমরা এডমিট কার্ড ডাউনলোড করো এবং পরীক্ষা দিতে চলে আসো নাচতে নাচতে। কেন পনেরোটা পোস্ট রয়েছে, দেখো বিশাল ব্যাপার একটা, পনেরোটা পোস্ট রয়েছে। এডিশনাল পোস্টের জন্য তো আমরা আশায় আশায় বসেছিলাম, যেটার নাম দিয়েছিলাম টেকনিক্যাল রিজন। আচ্ছা, সেই আশা আমাদের এখন গুড়ে বালি হয়ে গেল, কিন্তু তোমরা সেই পনেরোটা পোস্টের জন্য পরীক্ষা দিতে তোমরা চলে আসো।
আর সেই পনেরোটা পোস্ট যদি ভাগ করে নাও তাহলে জেনারেলের ভাগে কয়টা পড়বে দেখো, জেনারেল ছেলেদের ভাগে কয়টা পড়বে, দুই তিনটা পোস্ট যাই হোক, সেটার জন্য তোমরা আদা জল খেয়ে না নেমে পড়ো এবং পরীক্ষা দাও। আর যারা ধরো না এই ধরনের অপেক্ষা করতে করতে, আমি আবারও মনে করিয়ে দিচ্ছি, September two thousand twenty three, September two thousand twenty থ্রিতে অ্যাডভার্টাইজমেন্ট হয়েছিল, আর এখন কি September two thousand twenty three চলে আসে, একটি বছর হয়ে গেল সেই একটা প্রিলিমস পরীক্ষা নেওয়ার জন্য। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ডেটের পর ডেট দিয়ে এখন তোমরা কি প্রিলিমসে বসবে গিয়ে। যারা আশায় আশায় বসেছিলে যে না কম্বাইন্ড পরীক্ষা, আর এটার নাম কি combined and competitive exam for miscellaneous posts. Miscellaneous কথাটার অর্থ কি? হরেক রকমের। আর এখানে হরেক রকমের ধরন দেখো, ইলেকশন ইন্সপেক্টর একটি মাত্র পোস্ট, আর এটার নাম দিয়েছে এটা মিসিলেনিয়াস পরীক্ষা। বলিহারি তোমার এই যে ব্যাপার স্যাপার চলছে আর কি, এটা কি কি বলবে তুমি? এটা কি বেকারদের নিয়ে রসিকতা নয়? আর এই রসিকতার পিছনে tpsc কি করবে? tpsc তো শুধুমাত্র একটা এজেন্সি যা পরীক্ষা নিচ্ছে, আর এটাকে আমরা বলে থাকি একটা নিরপেক্ষ এজেন্সি বা impartial. However, I don't blame T P S C and whoever be they are behind the system. তাহলে এই সিস্টেমের আড়ালে কারা রয়েছে? তারা তো অনেক বড় বড় কথা বলে যে এতগুলি পোস্ট রয়েছে, সেই পোস্টগুলি ক্রিয়েটেড হয়েছে এই সেই। তাহলে এই ধরনের দশা কেন বেকারদের জন্য? আর এই যে কম্বাইন্ড কম্পিটিটিভ মিসিলেনিয়াস পরীক্ষা ত্রিপুরার ইতিহাসে সবচাইতে কম পোস্ট নিয়ে এখন হতে যাচ্ছে, সেটা হলো অনেক বড় সংখ্যা, two digit one five, that is fifteen post, পনেরোটা পোস্ট নিয়ে। এটা সত্যিই লজ্জার। এত বড় একটা পরীক্ষা এত বেশি সংখ্যক পোস্ট নিয়ে, অর্থাৎ পনেরোটা পোস্ট নিয়ে হতে যাচ্ছে, কম কথা নয়, বিশাল বড়। এর চাইতে বড় লজ্জা আর পৃথিবীতে নেই। তাই আমি বলবো, সাথে সাথে আবার অনুরোধও করব, please rethink, reschedule and increase the number of posts, whoever be, whose hand may be there behind T P S C, increase the number of posts. কারণ অনেকে বসে আছে, এটাকে শেষ সম্বল, এই যে পরীক্ষাটা আছে না, অনেকের কাছে এটা শেষ সম্বল হয়ে গেছে, কারণ tpsc কম্বাইন্ড। কারণ অনেক স্টুডেন্ট দেখছি আমাকে বলছে যে স্যার এটাই শেষ, কারণ আর দিতে পারবো না, বয়স হয়ে গেছে, শেষ হয়ে যাচ্ছে, এটাই শেষ। কারণ এই যে পরীক্ষা দিয়ে বসে আছি, এই এখন কিন্তু এই যে চলে যাচ্ছে, আর নেই। তাহলে এই যে কথাগুলি, এই যে আকুতি, আশা, আকাঙ্ক্ষা, এগুলিতে এখন সবকিছু জলাঞ্জলি হতে যাচ্ছে। কারণ যদি পোস্টের সংখ্যা কমে যায়, প্রবাবিলিটি বা সম্ভাবনাও কমে যায়। তাহলে এই যে বেকারদের বৃহত্তর স্বার্থের কথা চিন্তা করে আর যে পোস্টগুলি রয়েছে, পোস্ট তো রয়েছে বটেই, তাই রিকুইজিশন যে ব্যাপারটা, ডিপার্টমেন্টকে আমি বলবো, বিভিন্ন ডিপার্টমেন্টকে please come out of hibernation, আপনারা শীত ঘুম ছেড়ে একটু tpsc কে দয়া করে রিকুইজিশনটা দিয়ে দিন, তাহলে এই যে বেকার যারা আছে তারা একটি বছর শুধু একটা প্রিলিমস পরীক্ষার জন্য বসে আছে, তারিখ পে তারিখ অপেক্ষা করছে, তাই তাদের জন্য যাতে একটা সুরাহা হয়। তাই আমি আজকে থ্যাঙ্কসও বলবো না ওয়েটিং করার জন্য। Okay, anyway, let me finish here.